এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ যথেষ্ট উত্তপ্ত। ডক্টর ইউনুস তিনি একটা উত্তপ্ত কড়াইয়ের উপর দাঁড়িয়ে আছেন, যে কড়াই যে কোনো সময় তার পশ্চাদেশে আঘাত আনতে পারে। কিভাবে সেটা আমি বলছি, আপনাদের অনেকের হয়তো বা বিশ্বাস হচ্ছে না, আমি সেই বিশ্বাসটা আপনাদের মধ্যে নিয়ে আসছি। আমি আবারও বলছি, ডক্টর ইউনুস এই মুহূর্তে ক্ষমতার একদম উত্তপ্ত কড়াইয়ের উপর বসে আছেন। যে কোনো সময় তার পশ্চাদেশ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, একদম ছারখার হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্র, পৃথিবীতে একটা মিথ প্রচলিত আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে দেশের বন্ধু সে দেশের আলাদা করে কোনো শত্রুর প্রয়োজন হয় না, অর্থাৎ তারা বন্ধু আবার তারাই শত্রু, মানে ডুয়েল গেম প্লে করে তারা একসাথে। পৃথিবীর ইতিহাসে মার্কিন যুক্তরাষ্ট্র যতগুলা দেশে তারা সামরিক কিংবা অর্থনৈতিক হস্তক্ষেপ করেছে কিংবা তাদের দেশে সামরিক বেস ক্যাম্প করেছে, এই দেশগুলা থেকে তারা কিন্তু অনেক সময়, ইতিহাস আপনারা যদি ঘেঁটে দেখেন, তারা পালিয়ে গেছে। তাদের স্বার্থ উদ্ধার হয়েছে কিংবা উদ্ধার হয়নি, কিংবা তাদের মনে হয়েছে যে এই মুহূর্তে এই দেশে থাকা তাদের জন্য পজিটিভ কিছু না, সেই জায়গা থেকে তারা কিন্তু পালিয়েছে। যথেষ্ট ইতিহাস আছে, এটা আমি আমার মুখের কথা দিয়ে বলছি না, এখানে যথেষ্ট ইতিহাস এবং খুব আপনার কি বলে ভাবগম্ভীর্যপূর্ণ ইতিহাস রয়েছে। 1975 সালে মার্কিন যুক্তরাষ্ট্র ভিয়েতনাম থেকে এভাবে পালিয়ে গেছিল, তাদের সামরিক সব সরঞ্জামগুলা রেখে, তাদের অর্থনৈতিক অনেক বিনিয়োগ ছিল, সেই বিনিয়োগের কথা চিন্তা না করে তারা সবকিছু রেখে 1975 সালে ভিয়েতনাম থেকে মানে তল্পি তল্পা গুছিয়ে একদম মানে গাট্টি বুস্তা, বাংলা ভাষায় যদি বলি সেটা গুছিয়ে তারা চলে গিয়েছিল। 2011 সালে আফগানিস্তান থেকে চলে গেছে, মানে বিপুল অঙ্কের তাদের যে সামরিক সরঞ্জাম ছিল, বিমান থেকে শুরু করে সবগুলা রেখে পালিয়ে গেছে, যেগুলা বর্তমান সময়ে আফগানরা ব্যবহার করে, আফগানিস্তানের যে তালেবানরা ব্যবহার করে। একইভাবে 2021 সালে লেবানন থেকে পালিয়েছিল, 1984 সালে সোমালিয়া থেকে পালিয়েছিল, 1994 সালে ইরাক থেকে পালিয়েছিল এই মার্কিন যুক্তরাষ্ট্র। এই যে এই দেশগুলা থেকে পালিয়েছিল, প্রত্যেকটা দেশেই কিন্তু তাদের একটা বিপুল অঙ্কের বিনিয়োগ করা ছিল। তারা কিন্তু বিনিয়োগের কথা একবারও চিন্তা করেনি। তারা পালিয়েছে, তাদের স্বার্থ উদ্ধার হয়েছে কি উদ্ধার হয়নি সেটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে তারা সেখান থেকে কোনো না কোনো কারণে পালিয়ে গেছে। এরপর সব থেকে স্পর্শকাতর যে বিষয়টা, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর যেই সব দেশে কালার রেভলিউশন, রঙিন বিপ্লবের মাধ্যমে সরকার পরিবর্তন করে, সেই দেশের নিয়ন্ত্রণ নেওয়া, সেই দেশের উপর তাদের যে স্বার্থগুলো রয়েছে সেই স্বার্থ রক্ষার স্বার্থে তারা যে পাপেট সরকারগুলোকে বসায়, সেই সরকারগুলো যদি তাদের সেই স্বার্থ উদ্ধার করে দিতে পারে, সেই ক্ষেত্রেও মার্কিন যুক্তরাষ্ট্র একটা সময় তাকে ফেলে দেয় এবং চলে যায়।
আর যদি উদ্ধার করতে না পারে, সেই ক্ষেত্রে তারা যে বিনিয়োগগুলা করে সেই দেশের সরকার পরিবর্তন করার নেপথ্যে, সেই বিনিয়োগগুলা কিন্তু তারা কোনো না কোনোভাবে উঠানোর চেষ্টা করে এবং সেই উঠাতে গিয়ে তারা কিন্তু সেই দেশের প্রতি যথেষ্ট ক্ষুব্ধ হয়, বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে থাকে। প্রথমত বিভিন্ন ধরনের অবরোধ এবং নিষেধাজ্ঞা দেয়, বিশেষ করে অর্থনৈতিক এবং কূটনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করে। 2010 ও 2020-এ বেলারুশে এরকম অর্থনৈতিক এবং কূটনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। 2002 সালে যখন ভেনেজুয়েলাতে অভ্যুত্থান ব্যর্থ হয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা সরকারের উপর কূটনৈতিক নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করেছিল। এরপর রাজনৈতিক বিচ্ছিন্নতা তৈরি করা, যেমন সরকার বিরোধী বিভিন্ন দল, ইসলামিস্ট যে শক্তিগুলো রয়েছে, বিভিন্ন মিলিশিয়া তৈরি করা, এ ধরনের প্রতিক্রিয়া দেখে তারা সেই সরকারকে বিভিন্নভাবে বেকায়দায় ফেলে। যদিও সেই সরকার কিন্তু তাদের নিয়ন্ত্রণে বসে থাকে বা তারাই তাদেরকে বসায়, কিন্তু ওই যে স্বার্থ যখন ক্ষুণ্ণ হয় বা স্বার্থ যখন রক্ষা করতে পারে না, তখন তারা এই জিনিসগুলো খুব প্রপার ওয়েতে করে থাকে। উদাহরণস্বরূপ সিরিয়ার যে মডারেট গোষ্ঠী, সেই মডারেট গোষ্ঠীকে মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট ইয়া করেছিল, সাহায্য সহযোগিতা করেছিল সিরিয়ার এই আজকের পরিণতির জন্য। সবশেষ সামরিক হস্তক্ষেপ অন্য কোনো ওয়েতে সৃষ্টি করে অথবা প্রক্সি যুদ্ধ, যেমনটা বাংলাদেশ এই মুহূর্তে সেই প্রক্সি যুদ্ধের মধ্যে পড়ে গেছে। আমি এই জন্যই বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস উত্তপ্ত কড়াইয়ের উপর বসে আছেন। উত্তপ্ত কড়াই, যে কোনো সময় তার পশ্চাদেশ এই কড়াই দিয়ে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। মার্কিন সাময়িকী ফরেন পলিসির প্রতিবেদন, হট সিটে ডক্টর ইউনুস। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় এক বছর ধরে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্ব দিয়ে এলেও, এটা তত্ত্বাবধায়ক সরকার হবে না, এটা অন্তর্বর্তী সরকার। তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংবিধানে নাই বললে চলে বলতে নাই। নেতৃত্ব দিয়ে এলেও এখনো ক্রমবর্ধমান চাপের মুখে পড়েছেন। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, সংস্কার কার্যক্রমে ধীরগতি, অর্থনৈতিক মন্দা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সব মিলিয়ে জন অসন্তোষ বাড়ছে। সেনাবাহিনী, বিএনপি ও ব্যবসায়ীদের আগাম নির্বাচনের দাবি ইউনূসের অবস্থানকে আরো জটিল করে তুলছে। মার্কিন সাময়িকী ফরেন পলিসির প্রতিবেদন। দেখেন, বিশ্বের কিছু কিছু পত্রিকা রয়েছে, যেমন the New York Times, Times magazine, এই ধরনের পত্রিকা যখন একটা সরকারকে নিয়ে পজিটিভ কিংবা নেগেটিভ নিউজ করে, তখন সেটা নিঃসন্দেহে আপনাকে বুঝে নিতে হবে সেই সরকারের অভ্যন্তরে কিংবা সেই সরকারকে নিয়ে আন্তর্জাতিক গভীর ষড়যন্ত্র চলমান রয়েছে। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর তার উচিত ছিল একটা সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করা, কিন্তু তিনি সেটার দিকে আগাচ্ছেন না। তিনি -2 ফর্মুলার দিকে আগাচ্ছেন। তিনি আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে তিনি আওয়ামী লীগকে মাঠ থেকে সরিয়ে দিয়েছেন, নিষিদ্ধ করেছেন। পরবর্তী লক্ষ্য বিএনপি, সেটা তার কথাতেই বোঝা যাচ্ছে। তিনি ফ্রান্সে বসে বলছেন একটা দল নির্বাচনের জন্য উৎসুক হয়ে রয়েছে, তিনি নিঃসন্দেহে সেটা বিএনপিকে মিন করেছেন, এটা তো বলার অবকাশ রাখে না। এই যে বললাম, মার্কিন যুক্তরাষ্ট্র যখন কোনো গভর্নমেন্টকে কালার রেভলিউশনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত করে, তখন যদি তাদের কাছ থেকে তাদের স্বার্থ উদ্ধার করতে না পারে, সেই ক্ষেত্রে সেই গভর্নমেন্টকে আর চিনে না। সাদ্দামের কথা আপনাদের মনে পড়ে? সাদ্দামকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সন্তান বলে অভিহিত করেছিল, কিন্তু শেষমেশ কিন্তু তাকে হত্যা করেছিল। ডক্টর ইউনূসকে হত্যা করবে কিনা জানি না, বাট ডক্টর ইউনূসের আশেপাশ থেকে তার মাথার উপর থেকে যে শ্যাডোটা প্রয়োজন ছিল সেই শ্যাডো অলরেডি সরে গেছে। আপনারা জানেন কাতারের দোহায় একটা মিটিং হয়েছে, সেখানে মার্কিন ডিপ স্টেটের লোকজন ছিল, সিআইএ এর লোকজন ছিল এবং বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ছিলেন। তো এদের মধ্যেকার বৈঠকের পর বাংলাদেশের সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধানের যে একদম করিডোর বিষয়ে একদম মানে নিষেধাজ্ঞা, মানে করিডোর দিতে তারা কোনো প্রকার আগ্রহী না এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোভাবে অন্য কোনো পরাশক্তির হাতে তারা তুলে দেবে না। তো সেই জায়গা থেকে এই যে করিডোরের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আপাতত ওই যে তারুণ ঘোষের মতো ঝাপে লাঠি, হ্যাঁ, এবং গোয়েন্দা প্রতিবেদন যেটা বলছে, আমাদের সোর্স যেটা বলছে, করিডোর দিতে পারবে না ডক্টর ইউনূস, যেটা আনুষ্ঠানিকভাবে তিনি না দিতে চাইলেও অনানুষ্ঠানিকভাবে পর্দার আড়াল থেকে তিনি সেটাতে সম্মতি দিয়েছিলেন, বাট সেটা এই মুহূর্তে বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনীর কারণে সেটা সম্ভব হয়ে উঠছে না। সো that মার্কিন যুক্তরাষ্ট্রের যে মালাক্কা প্রণালী, চীনকে নজরদারি রাখার জন্য যে বেস ক্যাম্প করার একটা চেষ্টা ছিল সেন্ট মার্টিন অথবা রাখাইনদের করিডোরের নামে, স্টারলিংকও বসানো হয়েছিল, তো সব আপাতত ভেস্তে গেছে। দেখেন অনেকে বলতে পারেন এই তথ্যগুলো আমরা অনেক আগে জানি, ভাই আমি ক্রস চেক না করে আমি আপনাদেরকে কোনো সত্য মানে তথ্য তুলে ধরি না, মিথ্যা কথা বলি না, কারণ এতে নিজের গ্রহণযোগ্যতা নষ্ট হয়ে যায়। আমি ভাই ছোট মানুষ, আমি সব তথ্য ক্রস চেক করে তারপর আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। সো that আবারও বললাম, ডক্টর ইউনূস একটা উত্তপ্ত কড়াইয়ের উপর বসে আছে এবং তিনি যে ধরনের ষড়যন্ত্রে ফাঁদে পা দিয়েছে এবং যে ধরনের খেলা তিনি খেলছেন, ষড়যন্ত্র করছেন, একদিকে রাশিয়া, একদিকে চীন, আরেকদিকে ভারত, আরেকদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, এই যে ভূরাজনৈতিক একটা মাস্টার প্ল্যানের মধ্যে ডক্টর ইউনূস পড়ে গেছেন, এখান থেকে বাঁচার পথ তিনি নিজে নিজেই বন্ধ করে দিলেন। তার যে প্রভু মার্কিন যুক্তরাষ্ট্র যদি তার উপর থেকে শ্যাডো ছড়িয়ে নেয়, সেই ক্ষেত্রে রাশিয়া, চীন কিংবা ভারত তাকে কোনোভাবেই টলারেট করবে না, তাকে রক্ষা করা তো অনেক পরের হিসাব। দেখেন আপনারা যা ভালো মনে করেন, খুব শীঘ্রই ডক্টর ইউনূসের মানে বাজে সময় আসন্ন, আপনারা চেয়ে চেয়ে দেখবেন, আমরাও চেয়ে চেয়ে দেখবো। ভালো থাকবেন, আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।